তোমার এখান থেকে মেয়েদের পারফিউমের গন্ধ কেন আসতেছে?
ছোট মানুষ বোঝে নাই, ভালো করে বললেই তো হয়ে যায়, তাই না?
তোমার কত বড় সাহস তুমি আমার সাথে এভাবে কথা বলো? হ্যাঁ।
মেহেরিনের মতো ফাহাদ কি সায়রাকেও ঠকাবে? সে কিন্তু অফিসের এক কলিগের সাথে তাল মিলাচ্ছে, ভাব জমাতে চাচ্ছে। তো কি হতে চলেছে এটা আমাদের গল্প নাটকের পরবর্তী ১৬তম পর্বে। হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনারা এটা আমাদের গল্প নাটকের ১৫তম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী ১৬তম পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ২ মিনিটের ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, কেননা আমরাই কেবল সবার আগে সকল নাটকের আপডেট দিয়ে থাকি। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য একটি নাটকের আপডেট তৈরি করি, তাই অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেবেন। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো আমাদের গত ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তারা হচ্ছেন ঢাকার চিটাগাং, ঢাকার চামিলি ইসলাম, রাজশাহী থেকে খোকন, ফরিদপুর থেকে ইমরান, নওগাঁ থেকে রাশেদুল, শাহিদা পারভিন, ঢাকার কেরানীগঞ্জ থেকে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন এটাই আমাদের গল্প নাটকটি অনেক জমে উঠেছে। তো এই নাটকের আরও পরবর্তী পর্বগুলো আরও ধামাকাদার হতে চলেছে, তার জন্য আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েক ঘন্টা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী ১৭তম পর্বটি দেখতে পাবেন আগামী বুধবার দুপুর ১২টার সময় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।